দুঃখের গল্প কেন সব জায়গায় থাকে? সুখও তো রয়েছে সংসারে কত, তবুও মানুষ কেন দুঃখ বিলাসী? সংসারে দুঃখ কষ্ট না থাকলে তো সুখের স্বাদ পাওয়া যায় না। সুখ উপভোগ করতে হলে আগে দুঃখের গন্ধ নিতে হবে। দুঃখ ছিল বলেই তো লেখা হয়েছে পাতার পর পাতা গল্প, উপন্যাস, কবিতা। সুখের সাথে আসে কষ্ট, আবার কষ্টের সাথে আসে সুখ, একে অপরের পরিপূরক। তাই ভালো থাকতে হলে আমাদের দুঃখগুলোকেও ভালোবাসতে হবে। সুখ তখন জড়ো হাওয়ার মতো আসবে নিজের ঘরে।